যারা মিল্ক ভিটা টক দই কিনেন তাদের জন্য একটা সতর্কবার্তা। এখানে দেখতেছেন একটা টক দইয়ের বক্স, ঠিক আছে। আমি একটা মিল্ক ভিটা টক দই কিনছিলাম, সেটা হচ্ছে কি আপনার আজকে এই কিছুক্ষণ আগে, সেটার মেয়াদ ছিল এখানে আপনার বাইশ বাইশ পাঁচ, ঠিক আছে। তো আপনার বারো তেরো দিনের একটা মেয়াদ এই দইটার, ঠিক আছে। তো আমি ছয় সাত দিন মেয়াদ হাতে থাকতে আমি ওই দইটা কিনছি, ঠিক আছে। তো কেনার পরে তো এখন যখন আমি দইটা সঙ্গে সঙ্গে ঢাললাম, ঠিক আছে, দইটা একেবারেই নষ্ট, মানে একেবারে আপনার ই হয়ে গেছে, ঠিক আছে। মানে ফ্রিজের থেকে দই আনছি, জমাট থাকবে, কিন্তু দইটা একবারেই নরম হয়ে গেছে, মানে ছানা হয়ে গেছে, ঠিক আছে। মানে একবারে গন্ধ ছুটে গেছে আর কি, একদম নষ্ট হয়ে গেছে। তো এই ভিডিওটা করার কারণ হচ্ছে গিয়া আমি এই মিল্ক ভিটা টক দই কিনা এ পর্যন্ত মনে করেন তিন চারবার এরকম হয়েছে। তো তিন চারবার হওয়ার পরে কিন্তু এখন আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝখানে তুলে ধরতাছি আর কি, কারণ আমার সাথে এরকম তিন থেকে চারবার এরকম হয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে মিল্ক ভিটা টক দই না কেনার জন্য। কেন বলবো? কারণ এখানে একটা বিষয় খেয়াল করবেন, ঠিক আছে, এই দইগুলি ভিতরে ভালো থাকে না খারাপ থাকে আমরা কিন্তু কেউ জানি না, ঠিক আছে। আর বিশেষ করে এখানে দেখেন, মানে এই বক্সের গায়ের ভিতরে উপাদান, মেয়াদ টেয়াদ সব দেওয়ার কথা, কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু ওরকমভাবে দেয় না, ঠিক আছে। না দিয়ে তারা করে কি, তারা এই যে এখানে নিজেদের মতন করে সিল দিয়ে তারপরে তারা ইচ্ছা মতন তারিখ বসায় দেয়, ঠিক আছে। এই দইটা যদি মনে করেন যে আগেরও থাকে, দেখা গেছে কিছুদিন আগে বানাইলো, এখন মালটা স্টকে রয়ে গেছে, এখন মালটা তো বাজারে সেল দেওয়া লাগবো, তখন তারা কি করে, এই যে এরকম নতুন মেয়াদ দিয়ে, ঠিক আছে, তারা ছাপ দিয়ে তারা বাজারে দোকানে দোকানে তারা পাঠায় দেয়, ঠিক আছে। তো এরকম অনেকেই দেখা গেছে কিনে, বা দেখা গেছে মানে কেনার পরে অনেকে কিন্তু এরকম ঠকে, অনেকেই কিন্তু এরকম ভুক্তভোগী আছে, ঠিক আছে। আর এর আগে আমরা জানি যে মিল্ক ভিটা দই কোন দুধ কোন, অনেকে কিন্তু আপনার ভেজাল পাইছে, আর দুধে কিন্তু একেবারে ভেজাল পাইছে এর আগে। তো আমার আরেকটা সন্দেহ হয় যে মিল্ক ভিটা যেই টক দই, এখানে আসলে কি দুধ দেয় কি না, এটাও আমার সন্দেহ। কারণ এই দই যদি আপনারা খান, অনেকে খাইছেন, আপনারা দেখবেন যে দইয়ের ভিতরে কিন্তু অন্যরকম একটা ই থাকে, কিন্তু এখানে মানে কি দিয়া যে এই দইটারে বানাইছে তা আদৌ জানা নাই। ল্যাব টেস্ট করলে বোঝা যাবে যে এটাকে আসলে কি দুধ দিয়ে তৈরি করা কিনা, ঠিক আছে। তো এরকম তিন চারবার হওয়ার পরে যে আজকে আমি আপনাদেরকে ভিডিওটা করতে বাধ্য হলাম, দেখালাম, ঠিক আছে।
কারণ তারা ইচ্ছা মতন মেয়াদ দিয়ে নষ্ট টক দই নষ্ট টক দই তারা বাজারজাত করে, ঠিক আছে? তো মিল্ক ভিটা টক দই কেনার থেকে আপনারা বিরত থাকবেন।